কালার এবং আমাদের সবকিছু A to Z আজকে সবকিছু আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। আমরা যদি প্রথমে এই পাশটা দেখাই তাহলে দেখতে পাচ্ছেন অরিজিনাল কিন্তু এলইডি হেডলাইট, যে কিনা আপনার পাওয়ারফুল রাতের বেলায় কিন্তু আলো দেবে আপনাদের। অনেক কিন্তু আলো দিচ্ছে আমাদের হেডলাইট গুলোতে। রাত্রেবেলা আপনি কিন্তু অনায়াসে দূর থেকে কিন্তু আপনি গাড়ি চালাতে পারবেন। অনেক উপরে কিন্তু এই মোটরটা দেখেন, অনেক উপরে দেখা যাচ্ছে। দেখেন আপনার কোনো জায়গায় উঁচা নিচু জায়গায় কিন্তু কোনো অবস্থায় কিন্তু বাজবে না, অনেক উঁচা করে আমরা দিয়েছি। আমাদের মোটর হচ্ছে ডাটাই কোম্পানির অরিজিনাল মোটর, 2000 ওয়াট, 48 এবং 60 ভোল্ট দোনোটা দিয়ে ইউজ করতে পারবেন আপনারা। আপনি 60 ভোল্টে চাইলেও চালাতে পারবেন, আর যদি বলেন যে না আমরা 48 ভোল্টে চালাবো তাও চালাতে পারবেন। তো আমরা এই পাশটায় একটু দেখাই আমাদের কোয়ালিটি। দেখেন দূর থেকে একটু যদি আমরা দেখাই, মালামাল কিন্তু আমাদের থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। সেই জন্য আপনার গাড়ির মালামালের জন্য কোনো টেনশন করতে হবে না, আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন সবকিছু। আর সিএনজি যে সকল পার্টস গুলো আছে সেগুলো কিন্তু আপনারা সব জায়গা থেকে পেয়ে যাচ্ছেন। আর গাড়ির ভিতরের লুকটা একটু দেখাই, অসাধারণ ডেকোরেশন আমাদের পাশাপাশি দেখেন এসএস এর যে বাম্পার গ্রিল এগুলো সবকিছু দেওয়া আছে। তো আমরা এটা কিন্তু অর্ডার হয়ে গেছে আমাদের লম্বা সিট। আমরা চাইছিলাম যে অরিজিনাল যে সিট গুলো আসে সেই সিট গুলো দেওয়ার জন্য ওনারা বলছে আমাদেরকে লম্বা একটা সিট দিয়ে দিতে, সেই জন্য আমরা লম্বা একটা সিট দিয়ে দিচ্ছি গাড়িতে। গাড়ির কালার এবং ফিনিশিং গুলো দেখেন অত্যন্ত চমৎকার এবং সুন্দর কালার ফিনিশিং। তো বাম্পার এবং ডেকোরেশন দেখেন খুবই চমৎকার। দূর থেকে যদি আপনাদেরকে আমরা দেখাচ্ছি, তারপরে দেখেন এই যে আমাদের সাইডের বাম্পার গুলো দেখেন অসাধারণ সুন্দর। তারপরে পিছনের বাম্পারটা দেখেন অসাধারণ। চাইলে আমরা কিন্তু আবার কিন্তু আমাদের নতুন কোয়ালিটি বাম্পার এবং সবকিছু চলে আসবে। তো আপনারা চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের এই ঠিকানায়।
গাড়ির এখন স্পিডটা আমরা আপনাদেরকে দেখাবো। দেখেন প্রথম অবস্থায় কিন্তু 25 উঠে গেছে। তো অলরেডি আমরা কত স্পিড আজকে উঠবো আমরা সেটাই কিন্তু দেখাবো। আচ্ছা দেখা যাক আমরা কত স্পিড উঠাতে পারি আমাদের গাড়িতে ইনশাল্লাহ। দেখেন গাড়ির স্পিড আসে কিনা, সিএনজির সাথে আমরা একটু দেখে আনি।
আসলে দেশ এবং প্রবাসের মাটি থেকে আমার অনেক ভাইরা কিন্তু যারা প্রবাসে কষ্ট করতেছেন আমার সাথে কিন্তু অনেক যোগাযোগ করেন। আপনারা গাড়ি কিনবেন ভাবতেছেন, আপনারা অনায়াসে কিন্তু এই গাড়িটা নিতে পারেন। 5 বছরের ব্যাটারি ওয়ারেন্টি, লিথিয়াম ব্যাটারি, আপনার কোনো মেনটেন্যান্স লাগবে না, মেনটেন্যান্স ফ্রি। কোনো ব্যাটারিতে পানি এবং অ্যাসিড কোনোটাই লাগে না। অনেকে ফোন করতেছেন ভাইয়া আপনাদের গাড়ির দাম কিন্তু বেশি। তা আমাদের গাড়ির কোয়ালিটিও সুন্দর, গাড়ির মালামালগুলো কিন্তু সব জায়গায় পেয়ে যাবেন। এবং কি আপনার গাড়ি অনেক টেকসই মজবুত গাড়ি। সেজন্য আমাদের গাড়ির দাম আমরা এই মুহূর্তে যারা নেবেন সবাই কিন্তু বলেন ভাইয়া গাড়ির video তে আপনারা গাড়ির রেটটা বলেন না। তো আসলে অনেক সময় গাড়ির রেট বাড়ে, আবার অনেক সময় কমে, ডলারের সাথে আমাদের এই কানেকশনগুলো চলে। তো আমরা এখন এই মুহূর্তে আমরা গাড়ির দাম দিচ্ছি 5 লক্ষ টাকা। যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করবেন, স্টক সীমিত। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।